আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। এই যে আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন রাস্তা, 40 ফিটের রাস্তা। আর এখানে একটা মিনি গার্মেন্টস আছে। এই মিনি গার্মেন্টসটা আপনার আর্জেন্ট ভাড়া দেওয়া হবে। যারা ছোটোখাটো মিনি গার্মেন্টস খুঁজতেছেন রাস্তার সাথে, এই যে রাস্তা, এই মিনি গার্মেন্টসটা আপনার আর্জেন্ট ভাড়া দেওয়া হবে। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী থেকে 2 কিলোমিটার একটু ভিতরে, এই যে রাস্তার সাথে। এটা একবার নতুন করা হয়েছে। আমি আপনাদের ভিতরের পজিশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে পজিশন ভিতরের। এটা এটা আপনার আর্জেন্ট ভাড়া দেওয়া হবে। যারা ছোটোখাটো গোডাউন করার জন্য শেড খুঁজতেছেন, তারা এই শেডটা নিতে পারেন। এটা আর্জেন্ট ভাড়া দেওয়া হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এই যে দেখেন, এখানে যে ওয়াশরুম করা হয়েছে, এবার সম্পূর্ণ টাইলস করা। দেখেন উপরে সুন্দর করে সিলিংও করা হয়েছে। এটা হচ্ছে অফিস, আপনি চেম্বার করতে পারবেন। এবং সামনের এই যে শাটার সিস্টেম করা আছে, আবার গেটও দেওয়া আছে। যারা ছোটোখাটো মিনি গার্মেন্টস খুঁজতেছেন তারা এটা নিতে পারবেন। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। একবার রাস্তার সাথে, 40 ফিট রাস্তার সাথে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, কোনো সমস্যা নেই। এই যে দেখেন পিচ ঢালাই রাস্তা। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।